ভেজা বিড়ালের মতো 500 বছর বাঁচার চাইতে সিংহের মতো গর্জন দিয়ে এক মুহূর্ত বেঁচে থাকাই উত্তম। বাঁচবো, কিন্তু কাপুরুষ হয়ে নয়। বুক দেব, পিঠ দেব না, পিছপা হব না। কদম মজবুত করে দেওয়ার দায়িত্ব কার? এই তাকবীর স্লোগান অনেকে সহ্য করতে পারে না। তুমি কি দল করো যে দলের স্লোগান আল্লাহু আকবার রাখে না? যেই দলের স্লোগানে আল্লাহু আকবার নাই, সেই দল কখনো আল্লাহর দল হতে পারে না। কথা বলবো? কোনো সমস্যা, অসুবিধা, চিন্তা, ভয়, হতাশা? মরবো তো একবারই। সেই পাখির মতো বলি, ভেজা বিড়ালের মতো 500 বছর বাঁচার চাইতে সিংহের মতো গর্জন দিয়ে এক মুহূর্ত বেঁচে থাকাই উত্তম। বাঁচবো, কিন্তু কাপুরুষ হয়ে নয়। বুক দেব, পিঠ দেব না, পিছপা হব না। কদম মজবুত করে দেওয়ার দায়িত্ব কার? আল্লাহ আমাদের কদমকে মজবুত করে দিবেন। জোরে বলি ইনশাআল্লাহ। বদর যুদ্ধ সংখ্যা দিয়ে বিজয় এসেছে, অস্ত্র দিয়ে বিজয় এসেছে, ঈমান দিয়ে বিজয় এসেছে। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। তোমরা অসহায় ছিলে, আমি আল্লাহ নিজে বদরে তোমাদেরকে বিজয় দিয়েছি। সে আল্লাহ নাই? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, সামান্য দুনিয়ার কয়েকদিনের একটু ক্ষমতা পায়া ধরাকে সরা জ্ঞান করো, কিচ্ছু না। তুমি ফেরাউনের চাইতে বড় কিছু হও নাই, তুমি নমরুদের চাইতে বড় কিছু হও নাই। নমরুদ কি করে নাই? নমরুদ জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য নরকুণ্ডলী সাজিয়ে সেই আগুনের ভিতরে ইব্রাহিমকে নিক্ষেপ করেছিল। কম চেষ্টা সে করে নাই, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি প্রস্তুত ছিলেন, আল্লাহর সাহায্য পাওয়ার অপেক্ষায় ছিলেন। আমার আল্লাহ আমাকে বাঁচাবেন, কেউ আমাকে বাঁচাবে না, এই বিশ্বাস ছিল তার। কত আনা বলেন, কত আনা? আর আমরা চিন্তা করি আল্লাহ কি করবা কও তো, কি কথা বলছেন নাই, দূর দূর করি। এই দিকে লক্ষ্য করে আল্লামা ইকবাল বলেছেন, আজ ভি হজু ইব্রাহিম কা ইমা पैदा, আজ ভি হজু ইব্রাহিম কা ইমা पैदा, आग कर सकती है एक अंदाज গুলিস্তা পয়দা।
কোথাও যদি আজকে উদয় হয় ইব্রাহিমের মতো ঈমান, করতে পারে অগ্নিকুণ্ডে খুব সুরত এক গুলিস্তান। জোরে বলুন আল্লাহু আকবার। ঈমান টানবো আমরা, দুর্বল ঈমান না মজবুত ঈমান? দুর্বল ঈমান না মজবুত ঈমান? মজবুত ঈমান আমাকে আপনাকে আনতে হবে। যে মজবুত ঈমান এনেছিলেন সাহাবায়ে কেরাম, যে মজবুত ঈমান এনেছিলেন আম্বিয়া কেরাম, সেই মজবুত ঈমান দিয়ে তারা বাতিলকে মোকাবেলা করেছেন, অন্যায়কে মোকাবেলা করেছেন। সাহায্যের জন্য কে ছিলেন? আমরা সাহায্য চাইবো কার কাছে? আহারে, ফিলিস্তিনের একজন তরুণী ডাক্তার, নতুন বিয়ে হয়েছে তার, নতুন তরুণী ডাক্তার বিয়ে হয়েছে সম্প্রতি, বাসর ঘর ছেড়ে দিয়া, নতুন স্বামীর আকর্ষণকে ছেড়ে দিয়া শেষ রাতে বোরকা পরে সে সেই ফিলিস্তিনের মরু এলাকায় গিয়া পাথর খুঁজতেছে, পাথর খুঁটে খুঁটে সব জড়ো করছে। বলা হলো, সাবা করিম, ও মহিলা, তুমি তো একজন বড় ডাক্তার, বিয়ে হয়েছে তোমার, বাসর ঘর ছেড়ে তুমি, বিছানা ছেড়ে তুমি রাস্তায় কেন? সাবা করিম বলছে, দুনিয়াতে ঘুমাবো না, দুনিয়াতে আল্লাহর দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে শহীদ হয়ে জান্নাতে গিয়ে আরামে ঘুমাতে চাই। যেরকম সুবহানাল্লাহ। তারা চিন্তা করে কি আর আমরা চিন্তা করি কি? আমার বন্ধুগণ, এই দুনিয়াতে এসেছি আমরা ক্ষণিক মেহমান হয়ে এসেছি। যে কোনো মুহূর্তে আমি আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব। কেউ বাঁচার জন্য আসে নাই, সব মরে যাব। আল্লাহর কাছে যেহেতু ফিরে যেতেই হবে, আমরা আমলনামাগুলো নেব বাম হাতে না ডান হাতে? হারতে চাই না জিততে চাই? হারতে চাই না জিততে চাই? আমরা জিতবো। যদি জেতার জন্য আমাদের কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাগাবুনের 8 নম্বর আয়াতে বলছেন, فآمنوا بالله ورسوله والنور الذي أنزلنا والله بما تعملون خبير। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, হতাশ হওয়া যাবে না কখনো। ইমানদারের সাহায্যকারীকে সাহায্যকারী কে বলেন?
আল্লাহ, আল্লাহ।
একজন কবি উৎসাহ দিয়ে আমাকে আপনাকে ডাক দিয়ে বলছেন, কশতিয়ে হাক্কা জামানে মে সাহারা তো হ্যায়, আসর নূরত হ্যায়, দেহন্দ লাসা সিতারা তো হ্যায়। সত্য তরীর মাঝি তুমি, চিরর্মি মুখর সমুদ্রের নতুন যুগের জুলমাত রাতে ধ্রুবতারা তুমি বিশ্বের। ইমানি নূর নিয়ে সামনে এগিয়ে চলো, সমস্ত বাতিল তোমার কাছে পরাজিত হতে বাধ্য হবে।
ইমানকে আলোকিত করো, ইমানকে উজ্জীবিত করো, ইমানকে সামনের দিকে নিয়ে চলো, ইমানকে দুর্বল করে দিও না। দুনিয়ার কোনো মোহ, দুনিয়ার কোনো লোভ যেন তোমাকে আক্রান্ত না করতে পারে। আমার বন্ধুগণ, আমার নবীর সামনে একজন সাহাবী দাঁড়িয়ে আছেন। সাহাবীটা বিয়ে করে নাই। রসুল বললেন, জুলাইবিব, তোমার কি বিয়ে করার দরকার না? জুলাইবিব বলছেন, হুজুর বিয়ে করব কেমনে, আমার সঙ্গে বিয়েটা দেবে কে? আমার সঙ্গে কোনো মেয়ের বাবা বিয়ে দেবে না, কারণ আমার কিচ্ছু নাই, ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, ধন নাই, দৌলত নাই। রসুল তাকে 3 দিন এই কথা বলার পর তিনি তিনবার এই কথার জবাব দিয়ে দিলেন। রসুল বলছেন, সাহাবী চিন্তা করো না, তোমার বিয়ের দায়িত্ব আমি রসুল নিজে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি সবার সঙ্গে ইজি ছিলেন। আমার নবীজি সালাম দিতেন না নিতেন? বলেন, দিতেন না নিতেন? দিতেন। রসুল দেওয়ার পক্ষে ছিলেন, নেওয়ার পক্ষে কম ছিলেন। সাহাবীরা পর্যন্ত রসুলকে আগে সালাম দিতে পারত না। একজন সাহাবী রসুলকে আগে সালাম দিবেন, জিদ হয়ে গেল। মোটা বৃক্ষের আড়ালে দাঁড়ায় গেলেন। মোটা বৃক্ষের আড়াল থেকে আস্তে করে বের হয়ে রসুলকে লক্ষ্য করে আচমকা হঠাৎ করে দেখি সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি মুস্কি হাসি মেরে বলছেন, সাহাবী এমন টেকনিক করে আগে সালাম দিলে কিন্তু সওয়াব পাবা না। সওয়াব যদি পেতে চাও সামনে সামনে আসো। কি বড় বাপের বেটা হয়েছে, সামনে সামনে আসো দেখি। আম্মা জান আয়েশা বলেন, রাসূলকে আমি আগে কখনো সালাম দিতে পারতাম না। কে বলেছে স্বামী স্ত্রী গন্ডগোল থাকবে? কোনোদিন গন্ডগোল থাকবে না। আমি গোটা দুনিয়া ঘুরেছি, যতটুকু ঘুরেছি আমি দেখেছি আমার দেশের মার অত্যন্ত সরল, ভালো। আলহামদুলিল্লাহ বলেন। মাদের ব্যাপারে অনেকে রিপোর্ট দেন, কিন্তু আমি বলবো মারা ভালো, কিন্তু মাদের যারা পরিচালক তারা ভালো না। খালি বিড়ি খায়। কি খায়? বিড়ি খায়। বিড়ি খাইলে মহব্বত হবে কেমনে? আমার বন্ধুগণ, আমার দেশে বিড়ি খাওয়া লোক বেশি না কম? এই জায়গায় যারা বসে আছেন বিড়ি খাওয়া লোক বেশি না বিড়ি ছাড়া লোক বেশি? বলেন বলেন বলেন। আচ্ছা, এই জায়গায় যারা বসে আছেন দাড়িওয়ালা লোক বেশি না দাড়ি ছাড়া লোক বেশি? দাড়ি ছাড়াই তো লোক বেশি। আমি আপনাকে কিন্তু হিট করছি, আবার রাগ করতেছেন নাকি আপনি? হিট করলে উপকার আছে না নাই? আছে না নাই? আচ্ছা, রক্ত ধরে দিতে হবে। ডাক্তারের কাছে কেন যান? জ্বর হয়েছে, হার্টের প্রবলেম হয়েছে, ওষুধ লেখার জন্য ডাক্তারকে আপনি যদি না বলেন, ডাক্তার আপনার জন্য রোগটার ওষুধ কি লিখবে? অসুস্থ হলে যেমন আপনি ডাক্তারের কাছে চলে যান, কিন্তু আমরা যে কথাগুলো বলি এটা কোনো দেহের ট্রিটমেন্ট নয়, এটা হলো রুহের ট্রিটমেন্ট। রুহের ট্রিটমেন্ট দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, রুহের ট্রিটমেন্ট হলে সব ট্রিটমেন্ট হয়ে যাবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, জালেম ওলামারা রুহের ট্রিটমেন্ট করে তারাই আজকে হয়ে গেছে বড় দাগি দাগি আসামি, ঠিক কি না? টাকা পাচার করে যারা, তাদের কোনো দোষ নাই। 21 লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার হয়ে গেছে।
সম্মানিত বন্ধুগণ, হারামের কোনো আরাম নাই। যারা অন্যায় করে জনগণের টাকা লুটপাট করবে তাদের পেটে এগুলো হজম হবে না, হবে না, হবে না। ঠিক কি না? হবে না। ফেরাউন হজম করতে পারে নাই, শাদ্দাদ হজম করতে পারে নাই। শাদ্দাদ কি বানাইছিল? কয় যে নবী কি কয়, সে কোন দিন মরবো কোন দিন জান্নাত, দুনিয়াতে জান্নাত বানাবো। দেখেন কত বড় বদমাইশ। সেই স্বর্গ বানাতে নিয়ে ছোট্ট শিশুর গলার চেনটাও টান মেরে নিয়েছে। জুলুম করে করে সব কিছু নিয়ে সে একটা কল্পিত স্বর্গ বানালো। যখন সে সেই স্বর্গের মধ্যে, তার বানানো স্বর্গের মধ্যে যখন পা দেবে, ঘোড়া থেকে পা নামাইছে, এক পা ঘোড়ার মানে পিঠে আসছে, আরেকটা পা নামাবে, এমন সময় আল্লাহ বলছেন মালাকুল মউত জান কবজ কর।